শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে, আমরা প্রতিদিনই আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। আজ আগস্ট মাসের 18 তারিখ। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে আপনি অনেকগুলো ইনফরমেশন জানতে পারবেন। আপনি প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনি এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যজন দেখতে পারে, কারণ অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু আপনজন বিভিন্ন দেশে। আপনারা জানেন যে এই অবৈধ পন্থা অবলম্বন করতে গিয়ে বহু মানুষ নিঃস্ব হচ্ছে, বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের কোনো খোঁজ পাচ্ছে না। যারা নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, এই স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে ঘর ছেড়েছিল। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে আমাদের মাধ্যমে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন। কেউ তুরস্ক থেকে গ্রিসে, কেউ লিবিয়া থেকে ইতালিতে, কেউ তিউনিসিয়া থেকে ইতালিতে, মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া থেকে স্পেনে। আমরা কোনো মানুষ পারাপার বা প্রচার বা এই বিজনেসের সাথে জড়িত নয়। আমরা শুধু আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করে থাকি, যাতে করে আপনারা সঠিক ইনফরমেশন জানতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যারা অবৈধ পন্থা অবলম্বন করে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন বিভিন্ন মাধ্যমে, যেটি মধ্যপ্রাচ্য দেশ হয়ে বা যেভাবেই হোক, অবশ্যই চেষ্টা করবেন যে বা যার মাধ্যমে এই কাজগুলো করছেন সেটির প্রমাণ রেখে দিতে, বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে চেষ্টা করবেন টাকা লেনদেন করতে ব্যাংকের মাধ্যমে, এতে করে অটোমেটিক্যালি আপনার একটি ডকুমেন্টস তৈরি হয়ে যাবে। হাতে হাতে টাকা দেওয়া থেকে বিরত থাকুন। আরও একটি কাজ আপনাকে করতে হবে, সেটি হচ্ছে সবচেয়ে কাছের ব্যক্তি দ্বারা কাজ করার চেষ্টা করবেন। আমরা অপরিচিত বা থার্ড পার্টির আন্ডারে এই কাজগুলো করি, যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন এটির সঠিক বিচার আমরা পাই না বা আমরা আমাদের সুবিধা বুঝে নিতে পারি না। যত কাছের লোক দ্বারা আপনি এই কাজগুলো করবেন ততই আপনার সমস্যা কমে যাবে এবং সমস্যা হলেও সমাধানের রাস্তা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। যে সকল ব্যক্তি এই ঘটনাগুলোর শিকার হন তারা বুঝতে পারেন যে দূরের লোকের সাথে কাজ করে কতটা না বিপদে রয়েছে। মনে রাখবেন, মাফিয়া বা দালাল কখনোই কারোর আপন হতে পারে না। এরা যে কোনো সময় যে কোনো মানুষের সাথেই প্রতারণা করতে পারে। এই সকল ব্যাপারে আপনাকে সবসময় রেডি থাকতে হবে। CI4 NGO সংস্থা সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে, তারা আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করে ফিরে আসছে। আপনি এই এনজিও সংস্থাটির জন্য একটি ধন্যবাদ লিখুন, যারা ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে এবং ইতালিতে নিরাপদে হস্তান্তর করে। অ্যালার্ম ফোন সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, তুরস্ক থেকে গ্রিসের দিকে আসা একটি নৌকা নিখোঁজ হয়ে যায়, যেটি বিপদগ্রস্ত অবস্থায় থাকার পর 6টা 32 মিনিটে সন্ধ্যায় যোগাযোগ করেছিল অ্যালার্ম ফোনের কাছে, অ্যালার্ম ফোনের সাথে।
অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তখন রাত 12টা 56 মিনিটে আবারও চেষ্টা করে, কিন্তু তাদেরকে খুঁজে পায় না। অ্যালার্ম ফোন মনে করে যে এই বিপদগ্রস্ত নৌকাটিকে গ্রিক কোস্টগার্ড বা গ্রিস বাহিনী দ্বারা প্রতিহত করা হয়েছে বা তাদের বিরুদ্ধে নৃশংস কোনো ঘটনা ঘটানো হয়েছে। অ্যালার্ম ফোন সর্বশেষ আরও এক বার্তায় নিশ্চিত করেছে, 31 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বর্তমান গ্রিসের একটি উপত্যকায় অবস্থান করছে, যাদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন সহযোগিতার আহ্বান জানিয়েছে। যদিও এই প্রতিবেদনে তারা যুক্ত করতে পারেনি যে সেই নৌকাটিকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে এসেছিল কিনা। এদিকে ইতালির ক্যালেব্রিয়াতে সরাসরি 75 জন শরণার্থীর একটি নৌকা প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। রসেলা আইনিকা বন্দর কর্তৃপক্ষ এটি নিশ্চিত করে যে একটি নৌকার অভিবাসীদেরকে তারা শনাক্ত করে এবং উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করে। যদিও এই প্রতিবেদনে তারা যুক্ত করেনি যে শরণার্থীরা কোন জাতীয়তা ছিল। সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন ইতালির বিভিন্ন স্থানে সরাসরি নৌকা প্রবেশ অনেক বেড়ে গেছে। এই সরাসরি প্রবেশ বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে অভিবাসীরা ইতালীয় কর্তৃপক্ষের দ্বারা আটক বা আটক কেন্দ্রে আশ্রয় করতে চান না, কারণ সকলের মধ্যে একটি ভয়ভীতি কাজ করছে, আর তা হচ্ছে আলবেনিয়াতে পাঠিয়ে দেওয়া ব্যাপার। আলবেনিয়া নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন বা আলবেনিয়া নিয়ে নতুন একটি তথ্য খুব সহসায় জানতে পারবেন। সর্বশেষ পরিস্থিতি নিয়ে জাতিসংঘ কী সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, যুক্ত থাকুন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে প্রতিদিনের আপডেট তথ্য ইনফরমেশন প্রতিদিন জানার জন্য।